আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা কোনো ক্লাস নেব না, জাস্ট হচ্ছে আমরা তোমাদেরকে কিভাবে ইংরেজিতে পড়লে ভালো করা সম্ভব সেই বিষয়ে দিক নির্দেশনামূলক একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সো প্রথমেই তোমার নাহিদ ভাইয়ের কাছে চলে যাই। ভাই, আপনার তোমার পরিচয়টা দাও।
আচ্ছা, আমার নাম হচ্ছে নাহিদুল ইসলাম। আমি পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের দ্বিতীয় বর্ষে।
ওকে, আচ্ছা, নাহিদের কাছ থেকে আমরা জেনে নিব যে নাহিদ, তুমি বলবা যে এইচএসসি যে ফার্স্ট পেপার আছে, ফার্স্ট পেপারে কিভাবে পড়লে বা হচ্ছে কোন টপিকস গুলো এইচএসসির ফার্স্ট পেপারে সবচেয়ে কঠিন, একটু বলতে পারবা কোন টপিক গুলো?
আমরা যদি ফার্স্ট পেপারের কথা চিন্তা করি, তাহলে প্রথমেই আমাদের কাছে যেগুলা ভয় এবং আতঙ্কের জায়গা যেগুলো তৈরি হয় সেটা হচ্ছে with clue and without clue.
Without clue, right. আমি কিন্তু নাহিদ ভাইয়ের সাথে তোমার একমত। ইংলিশ ফার্স্ট পেপারের মাঝে আমার কাছে মনে হয় যে দাঁত ভাঙা কঠিন কোন টপিক যে থাকে সেটা হচ্ছে একটা হচ্ছে উইথ ক্লোজ আর হচ্ছে কি উইদাউট ক্লোজ। উইদাউট ক্লোজ হচ্ছে উইথ ক্লোজ হচ্ছে আরো মানে বেশি কঠিন আর কি, তাই না? সো এখন হচ্ছে তোমার ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে এই যে উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ এগুলো কিভাবে ক্র্যাক করা যায় এবং খুব সহজে জানা যায় বা পারা যায়, বলো।
উইথ ক্লু এবং উইদাউট ক্লুর ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বেশি বেশি ওয়ার্ড জানা। আর আপনি যদি ওয়ার্ড জানতে চান, ওয়ার্ড জানার জন্য আপনাকে বেশি বেশি পেসেজ পড়তে হবে। পেসেজ বলতে যদি এইচএসসির যে রিডিং পেসেজগুলো আছে ওগুলো যদি পড়ো তাহলে আশা করি কিছুটা হলেও সহযোগিতা পাওয়া যাবে আর কি।
ওকে, তো নাহিদ ভাইয়ের কাছ থেকে যে বিষয়টা আমি তোমাদেরকে সংক্ষেপে যেটা বলি, ভাই বলতেছে যে উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ যদি তুমি করতে যাও তখন সেখানে তুমি গ্রামাটিক্যাল রুলস দিয়ে খুব বেশি তুমি ভালো করে করতে পারবে না, সেখানে প্রয়োজন অর্থের, অর্থাৎ ভোকাবুলারি। তুমি যদি অর্থ না বুঝো তুমি কখনোই, বিলিভ মি, কখনোই তুমি উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ পারবে না। সো সেটার জন্য প্রয়োজন কি ভোকাবুলারি। আর এই ভোকাবুলারি কোথায় পাবা? ইংলিশ ফার্স্ট পেপার যে পেসেজ গুলো আছে প্রত্যেকটা পেসেজ তুমি যদি প্রত্যেকটা ভোকাবুলারি ভেঙে ভেঙে মুখস্থ করে ফেলো তো তোমার জন্য দুইটা কাজ হবে, তোমার ফার্স্ট পেপার পেসেজ গুলো সলভ হয়ে গেল এবং তুমি খুব সহজে উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ ইজিলি পারবা, ঠিক আছে? আচ্ছা, এতক্ষণ হচ্ছে তোমাদের নাহিদ ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম কিভাবে ইংলিশ ফার্স্ট পেপারে ভালো করা সম্ভব। সো এখন হচ্ছে তোমাদের এই ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে ইংলিশ সেকেন্ড পেপারে কিভাবে ভালো করা সম্ভব। সো প্রথমে হচ্ছে আমার ভাইয়ের কাছ থেকে আমরা ভাইয়ের পরিচয়টা জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমার নাম নাদির আহমেদ, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগ।
ওকে, সো নাদির ভাইকে ধন্যবাদ তার পরিচয়টা দেওয়ার জন্য। সো এখন হচ্ছে আমরা নাদির ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে কোন বিষয়গুলো আসলে ইংলিশ সেকেন্ড পেপারের জন্য গুরুত্বপূর্ণ এবং কিভাবে পড়লে ইংলিশ সেকেন্ড পেপারে ভালো করা সম্ভব।
আমার মনে হয় যে ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিকই ইম্পর্টেন্ট। আর একটা বিষয় হচ্ছে there is no shortcut way of success.
Definitely.
হ্যাঁ, তো সব টপিকই পড়তে হবে এবং এই সব টপিক ইউটিলাইজ করতে হলে তোমার প্রত্যেকটা গ্রামাটিক্যাল যে বেসিক আছে ওইগুলা স্ট্রং থাকতে হবে।
আচ্ছা, তোমার নাদির ভাইয়ের কথাটা আমি সংক্ষেপ করি যে তোমার ভাই যেটা বললো যে ইংলিশ সেকেন্ড পেপারের টপিক ধরো narration, right forms of verb, modifier, connectors, এগুলো তুমি যদি পারতে চাও তাহলে তোমার এর আগে তোমার দরকার বেসিক গুলা। বেসিক গুলো তুমি যদি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে তোমার রাইট ফর্মস অফ ভার্ব বা ন্যারেশন যে টপিকসই নেও তুমি তোমার জন্য খুব সহজ হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি যদি ন্যারেশনের কথা বলি, দেখো ন্যারেশন করতে গেলে তিনটা জিনিসের প্রয়োজন হয় মাস্ট, পার্সন, তারপর হচ্ছে কি টেন্স, আর হচ্ছে কি সেন্টেন্সের স্ট্রাকচার। এই তিনটা জিনিস এগুলো হচ্ছে বেসিক। এইগুলো যদি একটা স্টুডেন্ট না জানে তাহলে তার দ্বারা কখনো ন্যারেশন পারা সম্ভব হবে না। সো যে কথাটা তোমার ভাই বললো যে তুমি তো এইচএসসি টপিকস পড়ো সমস্যা নাই, কিন্তু তার আগে বেসিক গুলো তোমার টেন্স, পার্সন, নাম্বার, হ্যাঁ, তারপর হচ্ছে কি পার্টস অফ স্পিচ, এরপর আছে কি sentence structure, simple, complex, compound, assertive, interrogative, imperative, এই প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটি গ্রামাটিক্যাল রুলস তুমি ভালো করে আয়ত্ত করো। এরপরে তুমি এইচএসসি যে টপিকসই পড়ো তোমার জন্য ইজিয়ার হয়ে যাবে, তাই না? তোমাদের সবার জন্য শুভকামনা রইলো যাতে করে তোমরা এইচএসসি তে A+ ensure করতে পারো, ঠিক আছে? সো দেখা হবে বিজয়ে। আর তোমরা এইচএসসি তে এক্সাম দিবা, এক্সামের পরে নিশ্চয়ই তোমরা অ্যাডমিশন পরীক্ষা দিবা। অ্যাডমিশন পরীক্ষা দিয়ে সাস্টে চান্স পাওয়ার মাধ্যমে সাস্টে আসবা, 320 করে তোমাদেরকে অগ্রিম স্বাগতম। তোমরা আসবা, তোমাদেরকে নিয়ে চা আড্ডা দিব আমরা, তাই না? সো বেস্ট অফ লাক তোমাদের জন্য, ভালো থাকো। হ্যাঁ,
সবার জন্য শুভকামনা, দেখা হবে স্বপ্নের ক্যাম্পাস।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।